হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আমি আজকে কিছু কথা বলার আগে আগে বলে নিই, এটা ফ্রি অনলাইন চ্যানেল, এটা আমার। তা আমি এটা বেশি দিন হয় নাই, কিছুদিন হলো এটা এই চ্যানেলটা নিয়ে কাজ করতেছি, যাতে আমি অনেক ফ্রি ইনকামের সোর্সের ভিডিও দেওয়ার চেষ্টা করি। হ্যাঁ, আবার কিছু কিছু হালকা ইনভেস্টেরও, যেটা মনে করেন যে রিয়েল, মানে ইনভেস্ট করলে আপনাদের টাকাটা মার যাবে না, সে সেরকম সাইড এর বিভিন্ন পোস্ট দিয়ে থাকি। বিসলা বা অন্যান্য দু একটা সাইট আছে যেখানে আপনাদের ইনভেস্ট করে আপনারা ভালো একটা ইনকাম করতে পারবেন। তো আমার এই চ্যানেলটা যদি আপনাদের কোনো উপকারে আসে বা আমাদের পোস্টগুলো যদি ভালো লাগে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে আমাকে জানাবেন। এটা হচ্ছে ইটিসি গ্রুপ, এই গ্রুপে আমি আমি আমার সমস্ত পোস্ট দিয়ে থাকি অনলাইন রিলেটেড। সো আপনারা চাইলে আমার এই গ্রুপেও অ্যাড হতে পারেন। এটা আমার ফোন নম্বর, দেখেন ফোন নম্বর, imo whatsapp দুটোই হচ্ছে। আপনারা চাইলে আমার সাথে ফেসবুক, imo, whatsapp যে কোনো কিছুতেই আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন, নো প্রবলেম। আর আজকে আমি আপনাদের সাথে যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে LcFhc, এই cryptocurrency টা সম্পর্কে আমি আপনাদের সাথে কিছু কথা বলবো, যদি যাতে আপনাদের এর নিয়েও আমি আগেও আপনাদের সাথে আলোচনা করছি, আবারও এর নিয়ে কিছু কথা আমি আপনাদের সাথে বলছি। এলসিএফসিটা কি, ঠিক আছে? তা আপনাদের এটা আগে বুঝতে হবে যে এটা একটা cryptocurrency. আমরা অনেকেই জানি যে cryptocurrency কি, কিন্তু যারা নতুন জানেন না cryptocurrency কি, এই আমি তাদের জন্য বলছি, ঠিক আছে? এই cryptocurrency হচ্ছে এক ধরনের মুদ্রা যেটা আমাদের প্রচলিত মুদ্রা থেকে সম্পূর্ণ আলাদা। cryptocurrency র বাংলা অর্থ হচ্ছে ক্রিপ্টো মানে হচ্ছে গুপ্ত, আর কারেন্সি মানে হচ্ছে মুদ্রা, অর্থাৎ গুপ্ত মুদ্রা। এই cryptocurrency থেকে আবার ডিজিটাল মানিও কিন্তু অনেকে বলে থাকে, কারণ এই মুদ্রা ধরা ছোঁয়া কোনোটাই করা যায় না, এর কোনো আকৃতি নাই, কিন্তু ইন্টারনেটের মাধ্যমে এই মুদ্রা ব্যবহার করে আমরা প্রচুর আমরা প্রচলিত মুদ্রার মতনই সকল লেনদেন এবং কার্যক্রম করতে পারি।
ঠিক আছে। হুম আর cryptocurrency বর্তমানে চাহিদা তো আপনারা অনেকেই জানেন যে দিন দিন বেড়ে চলেছে। বিটিসি রেটটা আগে কোথায় ছিল, এখন কোথায়, ঠিক আছে, এটা সবাই জানেন। সো বিটিসি যারা ইউজ করে তার প্রায় নব্বই শতাংশ লোকই হচ্ছে china. তা china যেহেতু china র এত লোক, তখন china সরকার ভাবলো যে তারা তাদের নিজস্ব একটা কারেন্সি বাজারে নিয়ে আসতে। আর cryptocurrency যেহেতু কোনো আইনগত ঝামেলা নেই, যেমন কিছুদিন আগে ভারত পাকিস্তানে এক পাকিস্তানে পাঁচ হাজার টাকার নোট, ভারতে পাঁচশো দুই হাজার টাকা এক হাজার টাকার নোট বাতিল বলে ঘোষণা করা হয়েছে। কিন্তু এই cryptocurrency কিন্তু কোনো এরকম কোনো সরকারি কোনো বিধিনিষেধ নেই, বাতিল নেই। এর জন্যই কিন্তু মানুষ কিন্তু এর দিকে কোনো আইনি ঝামেলা না থাকার কারণে এর দিকে কিন্তু বেশি দৌড়াচ্ছে। তা china সরকার যখন দেখলো যে তাদের গ্রাহকগুলো সবই বিটিসি এতে অনেক ই, তখন তারা নিজেদের একটা cryptocurrency বাজারে নিয়ে আসার জন্য এই এটা করলো। তা আমাদের অনেকে আমাকে একটা প্রশ্ন বেশি করে যে ভাইয়া আমি কি LCFC কয়েনে কি নিজে নিজে অ্যাকাউন্ট খুলতে পারবো কি পারবো না? তাদেরকে একটা বলতে বলি, আপনাকে আপনি নিজে কখনো নিজের অ্যাকাউন্ট ওপেন করতে পারবেন না, আপনাকে যে কোনো একজনের রেফারেন্স যে অ্যাকাউন্টটা ওপেন করতে হবে। আপনি চাইলে আপনার অ্যাকাউন্টটা নিজে নিজে ক্রিয়েট করতে পারবেন না, কিন্তু আপনি যখন অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করবেন এবং তখন আপনি আপনার রেফারেলদের আপনি নিজের অ্যাকাউন্ট থেকে অ্যাকাউন্ট করে দিতে পারবেন, ঠিক আছে। যত রেফারেল ইচ্ছা আপনি তত রেফারেলদের অ্যাকাউন্ট দিতে পারবেন, ঠিক আছে। তা এখানে আপনাদের অ্যাকাউন্ট খুলতে গেলে কি কি লাগবে? অ্যাকাউন্ট খুলতে গেলে অবশ্যই আপনাদের লাগবে আপনার ফুল নেম এবং নামটা অবশ্যই বড় হাতে দেবেন, আপনার Passport বা ন্যাশনাল আইডি কার্ড নম্বর, Passport বা ন্যাশনাল আইডি কার্ডের ফটোকপি দরকার নেই, জাস্ট নম্বরটা লাগবে, সিরিয়াল নম্বরটা, ফোন নম্বর এবং আপনার ইউজার নম্বর, যার মাধ্যমে আপনি অ্যাকাউন্টটা লগ ইন করবেন। সো বন্ধুরা, এই হচ্ছে সামান্য। আর একটা প্রশ্ন অনেকেই আমাকে, মানে যেটা সবথেকে বেশি আমাকে মানুষ করে, সেটা হচ্ছে এটা কি পেমেন্ট দেবে কি দেবে না। তা আমি তাদেরকে সকলকে উদ্দেশ্যে একটা কথাই বলবো, LCFC এটা একটা বিশাল একটা প্রজেক্ট নিয়ে আসতেছে। এখন আমাদের সবারই বিশ্বাস যে হ্যাঁ, সেপ্টেম্বর অক্টোবর নাগাদ আমরা এখান থেকে চারশো পঞ্চাশ ডলার মতন এখান থেকে তুলতে পারবো। সো এখানে আপনারা কাজ করতে পারেন, কারণ এখানে আপনাদের কোনো যেহেতু কোনো ইনভেস্ট করতে হচ্ছে না, একটা অ্যাকাউন্ট খুলে রাখলে আপনার, আমার মনে হয় না আপনাদের এমন কোনো সমস্যা হবে, ঠিক আছে।
অ্যাকাউন্ট খুলে রাখেন, যদি পেমেন্ট করে দেন আপনারা আপনাদের ক্যাশটা তুলে নিয়েন, কিন্তু অ্যাকাউন্ট যদি না করেন পেমেন্ট করে কোম্পানি, তখন কিন্তু আপনারা কিন্তু অনেক সাকসেস মানে আফসোস করবেন। আর যারা মনে করেন যে এলসিএফসিতে মনে করেন যে বিশাল একটা গ্রুপ করে কাজ করতেছেন, ঠিক আছে, অনেকেই অনেক বড় বড় গ্রুপ করতেছেন, আপনারা চাইলেও একটা গ্রুপ করতে পারেন, কারণ মোটামুটি এদের প্রোগ্রামটা অনেক অনেক ভালো একটা প্রোগ্রাম নিয়ে যেহেতু মার্কেটে আসছে, সেহেতু আপনারা এটা নিয়ে একটু কাজ করতে পারেন। এখন দেখা যাক, আমি আপনাদের কিছু দেখাই যে আমার এটা আমার প্রথমে আপনাদের ইউজার নেমটা দেবেন, আর এখানে আপনাদের দেবেন পাসওয়ার্ডটা, ঠিক আছে। পাসওয়ার্ডটা দেওয়ার পরে এই ঘরটায় আসি, এই ঘরটা এসে আপনার যে এই যে নম্বরটা দিয়েছে সিম নম্বরটা, এই নম্বরটা দিয়ে দেন eight one four six five দিয়ে কন্ট্রোল দিন। আর একটা কথা, এই ব্রাউজারটা সরি অনেকক্ষণ ধরে আমার এটা ছিল দেখে এটা নিল না, সেভেন ফাইভ। হুম, আমরা কোম্পানি আসলাম। আমরা যদি ক্রোম ব্যবহার না করি, আমরা যদি অন্য যদি কোনো দিয়ে যেমন মজিলা বা অপেরা দিয়ে যদি আমরা এটা ওপেন করি, তাহলে কিন্তু আমাদের লেখাটা কিন্তু china য় থেকে যাবে, ইংলিশে কিন্তু আমরা কিন্তু করতে পারবো না। দেখেন আমার আমার দেখেন আমার হচ্ছে রেফার হচ্ছে চৌত্রিশ জন, এবং আমার রেফারদের রেফার মিলে মোট আমার নিচে আছে চৌষট্টি জন অলরেডি মেম্বার। আমার এখান থেকে চারশো আশি কয়েন মানে চারশো সরি চারশো আশি ডলারের মতন আমার অ্যাকাউন্টে অলরেডি ব্যালেন্স হয়ে গেছে। আর একটা কথা বন্ধুরা, আপনারা যাদেরকে আমি আইডি ওপেন করে দিচ্ছি তাদের এখানে কিন্তু এখানে কমপ্লিট দা এই লেখাটা কিন্তু থাকবে না। হ্যাঁ, তখন আপনাদের আপনাদের এখানে কিন্তু একটা একটা সামান একটা লালের লাল ঘরের ভিতর মতন থাকবে। তা আপনাদের প্রথম মেন কাজ হবে আপনার অ্যাকাউন্টে ঢুকে এইখানে জাস্ট একটা ক্লিক করা। ক্লিক করলে পরেই আপনাদের অ্যাকাউন্টটা একদম আমার মতন এই ঘরটা কিছু থাকবে না, এরকম ভেরিফাইড হয়ে যাবে। তখন আপনারা এখানে এসে আপনাদের চেঞ্জ ইনফরমেশনে আসেন, এসে আপনাদের অ্যাকাউন্টসের ডাটাগুলো চেঞ্জ করেন, যেমন আপনারা মেল দেবেন, এবং আমি যে আপনাদের পাসওয়ার্ডটা করে দেব সেই পাসওয়ার্ডটা অবশ্যই অবশ্যই চেঞ্জ করবেন। আপনারা চাইলে আপনাদের নামে কোনো কিছু ভুল থাকলে সেটাও আপনারা চেঞ্জ করে নিতে পারেন। এখানে যেমন চেঞ্জ পাসওয়ার্ড আছে, এখান থেকে চেঞ্জ পাসওয়ার্ডটা দেবেন, এখান থেকে আপনাদের নাম, ডকুমেন্টস সব কিছু চেঞ্জ দেবেন, ঠিক আছে। দিয়ে আপনার ইচ্ছা করলে এখান থেকে সেকেন্ড লেভেল পাসওয়ার্ডও আপনারা দিতে পারেন। দিয়ে আপনাদের অ্যাকাউন্টটা কমপ্লিট করে রাখেন। আর আমি বলবো যদি আপনাদের সম্ভব হয় আপনারা অন্তত অ্যাটলিস্ট বিশ তিরিশ জন রেফার করে রাখেন, কারণ এখানে রেফার করে রাখতে কোনো সমস্যা নেই, কিন্তু যখন পরে পেমেন্টটা দেবে তখন কিন্তু আপনারা কিন্তু আফসোস করবেন। সো যাতে আফসোস না করেন আমি এই জন্য আপনাদের বললাম একটা অ্যাকাউন্ট করে রাখেন। এতে যেহেতু টাকা পয়সা কিছুই লাগছে না, আপনাকে কোনো শ্রমও দিতে হচ্ছে না, সেটু করে রাখেন। বাদ বাকি পরেরটা পরে দেখা যাবে যে এরা পেমেন্ট দেয় কিনা, আর পেমেন্ট দিলে তো আপনারা সবাই জানতেই পারবেন। সো বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন, এবং যদি আপনাদের অ্যাকাউন্ট না থেকে থাকে বা আপনারা এই সম্পর্কে যদি না জেনে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই এটা করেন। আর এর সাথে আলিবাবা, অ্যামাজনের মতন সাইটরাও মনে করেন যে এর সাথে যুক্ত আছে যেহেতু, সেহেতু আশা করা যায় এরা পেমেন্ট দেবে। এখন বাদ বাকি তো আমি কি বলতে পারবো না যে আদৌ দেবে কি দেবে না। ওকে বন্ধুরা, ভালো থাকবেন, খোদা হাফেজ, দেখা হবে নেক্সট ভিডিওতে।